দে দৌড়, তারা এক একজন এক এক জায়গায় ভয়তে এসে, একজন দোলনায়, আরও বাকিগুলো টেবিলের নিচে বিভিন্ন জায়গায় তাড়াতাড়ি লুকিয়েছে। বৃষ্টির বাজ পড়ছে যে, বাজগুলোকে ভীষণ ভয় পাচ্ছে। এই যে আতঙ্ক, চেয়ারের নিচে এসে লুকিয়েছে, আর ইনি এখানে এসে লুকিয়েছে, আরোগুলো ভিতরে ঢুকিয়েছে, টিভি ট্রলিতে এসে ঢুকেছে, এখানে বিভিন্ন জায়গায় লুকিয়েছে। এই যে রকি লুকিয়েছে এখানে। ব্যাং, আপনি ভয় পেয়ে এখানে ব্যাঙের মতন শুয়ে আছেন। বাইরে অনেক মেঘ ডাকছে। এই যে আরেকজন লুকিয়েছে এখানে, মেঘের শব্দে ভয় পেয়ে গেছে। ওই যে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, ভয় পেয়ে পেয়ে এক একজন। আসলে বাজ পড়ছে অনেক, ভীষণ শব্দ হচ্ছে। বৃষ্টির পরিমাণ কম, বৃষ্টি হচ্ছে। আমার কৃষ্ণচূড়া গাছের পাতাগুলো দেখো আর ফুলগুলো অনেক ফুটেছে, অনেক ফুটেছে। বৃষ্টিতে ঝরে যাচ্ছে অনেক, তারপরে উপভোগ করছি। আমার বিড়ালরা প্রথম সাহস দেখিয়েছে, পরে ভয় পেয়েছে, মেঘের শব্দে ভয় পেয়ে গেছে। এই যে আম গাছ, আম গাছটাতে কিন্তু বেশ আম হয়, যত পাতা তত আম হয়, কিন্তু এবার হয়নি। এটা কৃষ্ণচূড়া গাছ, আর ওই যে ওইটা আম গাছ, কিন্তু এক বছর হলে পরের বছর আবার হয় না, এরকম করে হয়। তো ঝড় এলে মজাই লাগে, আমগুলো দুলতে থাকে দেখে মজাই লাগে আসলে। প্রচুর কৃষ্ণচূড়া, মনে হয় হাত দিয়ে ছুঁই, তাই না? বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, ভীষণ। ও বাবা, অনেক বড় একটা বাজ পড়লো, ও মা! বৃষ্টি উপভোগ, টিপ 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 করে বৃষ্টি উপভোগ। আহা, ইচ্ছে হচ্ছে দৌড়ে যেয়ে ছাদে ভিজি, দৌড়ে চলে যাই উপরে। পাশের বাসার ছাদটা দেখা যাচ্ছে, ময়লা হয়ে আছে। সোনা, আসেন, আসো আসো আসো। ইস, কৃষ্ণচূড়া আর বৃষ্টি, ও উপভোগ করছি। আমার সোনা, তোমার সাহস আছে, তোমার সাহস আছে, তুমি আবার এসছো। দৌড়ে চলে পালিয়েছিলে, দৌড়ে গিয়ে আবার এসছেন আপনি বৃষ্টি উপভোগ করতে। বৃষ্টি বিলাসী, বৃষ্টি বিলাসী, হ্যাঁ, রূপসী।